হ্যালো, উদয়নদা বলছেন তো?
হ্যাঁ
উদয়নদা বলছেন তো কথাটা?
হ্যাঁ,
বলছি দাদা, যে কাজগুলো কি করছেন ভালো কাজ করছেন?
কে বলছেন?
আমি ওই পশ্চিমবাংলা থেকেই বলছি।
আরে পশ্চিমবাংলা থেকে তো, পশ্চিমবাংলায় তো আপনার মতো একটা লোক থাকে না, আরো 10 কোটি 10.5 কোটি লোক থাকে।
হ্যাঁ, ওই 10 কোটি 10.5 কোটি লোকের মধ্যে আমি একজন বলছি।
হ্যাঁ, তা কি হয়েছে? আপনার কাছে আমি কৈফিয়ত দেবো?
কৈফিয়ত দিতে হবে না, সাধারণ জনগণের কাছে কৈফিয়ত আপনাকে দিতে হবে না। শুভেন্দু কার সঙ্গে লেগেছেন জানেন তো?
বললাম তো,
আপনার বাপ শুভেন্দু অধিকারী, গাঁড় ফাটিয়ে ছাড়বে, এটা মনে রাখবেন।
এই যে ফোন নাম্বারটা নোট করে রেখে না, তোমাকে টেনে নিয়ে এসে তোমাকে
হ্যাঁ, আমার বাল ছিঁড়তে পারবেন না আপনি, আপনি আমার বালটাও ছিঁড়তে পারবেন না, জানেন? আপনার মতন কত বাল ছিঁড়াকে আমি, আপনার মতন কত বাল ছিঁড়াকে আমি জানি এই রাস্তায় ফেলে পিটাই, আপনার মতন কত বাল ছিঁড়া লোককে।
নামটা এসে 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 নিজের পরিচয়টা দিয়ে কথাটা বলো, তারপর দেখছি কত দম আছে।
হ্যাঁ, আপনি বেশি চোদনগিরি চোদাবেন না, ঠিক আছে? আপনার মতন লোক প্রচুর আমি দেখেছি।
বললাম তো।
আপনার মতন লোককে আমি রাস্তায় আমার কুকুরের সঙ্গে আমি ঘুরাই, জানেন তো?
হ্যাঁ,
আপনার মতন লোককে চোদন,
নামটা বলো আর কোথায় বাড়ি সেটা বলো, তারপর দেখে নিচ্ছি।
কত চোদনবাজকে আমি ওই রাস্তায় ফেলেই কুকুরের সঙ্গে আমি নিয়ে যাই, জানেন তো, ঘুরাই।
ওটা বোঝাই যাচ্ছে যে বোঝাই যাচ্ছে যে জন্মটা কি করে হয়েছে।
আপনার এই যে বললাম, আপনার মতন।